যে ৮টি দিবস বাতিল করা হয়েছে এর মধ্যে যেগুলো বঙ্গবন্ধু পরিবারের বিভিন্ন সদস্যদের সাথে সম্পৃক্ত, আমি সেটা একভাবে দেখি। আর ৭ই মার্চ, ১৫ই অগস্ট, ৪ঠা নভেম্বর এই তিনটাকে অন্যভাবে দেখি। আসিফ মাহমুদ একজন উপদেষ্টা, তিনি যে স্ট্যাটাস দিয়েছেন ওখানে তিনি বলেছেন যে পারিবারিক দিবস জাতীয় দিবস হতে পারে না। তো ৭ই মার্চ কি পারিবারিক দিবস? ৪ঠা নভেম্বর সংবিধান দিবস কি পারিবারিক দিবস? ১৫ই আগস্টকে আপনি যেভাবে দেখেন, যেভাবে ব্যাখ্যা করেন, একটা দেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী ব্যক্তিকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেটাকে আপনি পারিবারিক বলছেন? ৩২ নম্বর কি পারিবারিক? বঙ্গবন্ধু কি পারিবারিক? যেটা শহীদ ভাই বললেন, আওয়ামী লীগের গত ১৬ বছরের আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের বয়স ৭৫ বছর, এই ৭৫-এর মধ্যে গত ১৬ বছর বাদ দিলে বাদ বাকি আওয়ামী লীগের ইতিহাস কি আপনি মানে তুড়ি মেরে উড়িয়ে দেবেন? আপনি কি ৭১কে মুছে ফেলবেন? আপনি ৫২ থেকে ৭১-এর যে আমাদের ইতিহাস সেগুলোকে আপনি নাই করে দেবেন বাটন পুশ করে? এই সরকার এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের অর্জন, বাংলাদেশের জন্ম, বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, এই বিষয়গুলোতে এখন পর্যন্ত এই সরকারের যে অবস্থান দেখছি, এটাকে আপনি যদি মোটা দাগে এক কথায় বলেন, এটা একটা স্বাধীনতা বিরোধী অবস্থান। তার মানে হচ্ছে যারা ২৪ দিয়ে ৭১কে রিপ্লেস করতে চায় তারা কারা? তার মানে ৭১-এ যারা পরাজিত হয়েছিল, যারা বাংলাদেশ চায় নাই, যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল, যারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, সেই শক্তি সবচেয়ে লাভ হয় যদি আপনি ৭১ মুছে ফেলতে পারেন, ৭১টাকে ২৪-এ নিয়ে এসে ২৪টাকে ৭১ হিসেবে দেখাতে পারেন। এটা আমাদের মুক্তিযুদ্ধ, এই আন্দোলনে যারা ছিলেন তারা মুক্তিযোদ্ধা, আমরা আবার স্বাধীন হয়েছি, ৫৩ বছর আমরা পরাধীন ছিলাম। স্বাধীনতা কি, মুক্তিযুদ্ধ কি, স্বাধীন দেশ কি, মুক্তিযোদ্ধা কি, এবং তার পেছনের যে দীর্ঘ ২৪ বছর লড়াই সংগ্রামের ইতিহাস, এগুলো না বোঝার মতো মানুষ কিন্তু এরা না।
একটু বলি, নাহিদ ইসলাম আরো বলেছেন যে আমাদের
যারা এই কাজগুলো করছেন তারা বুঝে শুনে ইচ্ছা করেই করছেন।
জি
কার মদদে, কার প্রভাবে, কার ইঙ্গিতে, কার স্বার্থে করছেন সেটা আমাদেরকে বুঝতে হবে। এই সরকার ইতিহাস নিয়ে কিভাবে, বাংলাদেশ নিয়ে কিভাবে, বাংলাদেশের জন্ম নিয়ে কিভাবে, ৭১ মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু, জাতীয় চার নেতা এবং আপনার শেরে বাংলা সোহরাওয়ার্দী, ভাসানী, বঙ্গবন্ধু জিয়াউর রহমান, এদের সবার সম্পর্কে তাদের যে কথাবার্তা এবং কাজকর্ম, তাতে করে এটা আমার কাছে একজন নাগরিক হিসেবে এটা পরিষ্কার, তারা বাংলাদেশের স্বাধীনতার যেই ইতিহাস তার বিপরীতে আরেকটা ইতিহাস রচনার চেষ্টা।
জি।